হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, because পাশে বসে আছে রাজশ্রীর মা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ,
তো আমি আজ রাজশ্রীর মাকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করব। তার আগে একটু বলে রাখি, রাজশ্রীর মা আমাদের ফ্যামিলির বড় বউ। তো আপনারা জেনে থাকবেন বন্ধুরা, আমার বাবা এবং আমার মা রাজশ্রীর মাকে কখনো কিন্তু বৌমা বলতেন না এবং কখনো নাম ধরেও ডাকতেন না। সব সময় আদর করে ভালোবেসে তাকে বড় মা বলে ডাকতেন। রাজশ্রী মা, নিশ্চয়ই তোমার মনে আছে, আমার বাবা এবং মা তোমাকে সব সময় বড় মা বলে ডাকতেন। তোমার সেই কথাগুলি নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ, খুব মনে আছে।
এবং আজ আমি শুরুতেই বন্ধুরা বলেছিলাম যে রাজশ্রী মাকে যে দুটো কোয়েশ্চেন করব, সেটি হচ্ছে যে রাজশ্রী মা, প্রতিটি মানুষের জীবনেই কিছু আনন্দের মুহূর্ত থাকে, কিছু সুখের মুহূর্ত, কিছু খুশির মুহূর্ত থাকে। তো তোমার জীবনে এমন কোনো দুটি খুশির বা আনন্দের মুহূর্তের কথা তুমি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে পারবে?
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু আনন্দের মুহূর্ত অবশ্যই থাকে, সে যেরকমই হোক না কেন। আমার জীবনেও এমন বেশ কয়েকটা আনন্দের মুহূর্ত আছে, তার মধ্যে সবচেয়ে বেশি এটা আনন্দের এবং মানে আমার পুরো ফ্যামিলির সবারই খুবই আনন্দের মুহূর্ত, আনন্দের খবর, আমার জীবনের শ্রেষ্ঠ সংবাদ, সেটি হচ্ছে যখন আমি জানতে পেরেছিলাম যে আমি কনসেপ্ট করেছি বা আমি মা হতে চলেছি, সেই মুহূর্তটা আমার জীবনের মানে কি বলবো, একেবারে ভগবানের দেয়া শ্রেষ্ঠ উপহার ছিল সেই মুহূর্তটা। এটা মানে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণেই আমার মানে সেই অনুভূতিটা আমি রিয়েলাইজ করি যে আমি সেই মুহূর্তটা তখন কতটা আমি খুশি ছিলাম। মানে আমার বাপার বাড়ি সবাই, আমার শ্বশুর বাড়ির শ্বশুরকে যখন খবরটা দিয়েছিলাম, ফ্যামিলির প্রত্যেকে অনেক খুশি হয়েছিল। সবাই মানে খবরের জন্য অনেক দিন ধরে প্রতীক্ষা করছিল যে কখন সে আনন্দের খবরটা আসবে। যাই হোক, ভগবান শেষে আমাদের এই আনন্দের মুহূর্তটা উপভোগ করার জন্য সুযোগ দিয়েছিলেন, সেটা করেছি।
ওকে, শুনলেন বন্ধুরা রাজশ্রীর মার প্রথম যে খুশির এবং আনন্দের খবর। আমি জানতে চাইবো তোমার দ্বিতীয় যে আনন্দ বা খুশির খবরটি কি, সেটি যদি বলতে।
সেটি হচ্ছে আমাদের পরিবারের, আমার যখন আমি এখানে বিয়ে হয়ে আসি তখন আমার দেবরগুলা সবাই ছোট ছোট ছিল, ওরা সবাই স্কুলে পড়তো, স্কুল লেভেলে স্কুল লেভেলে থাকতো। তার ওরা মোটামুটি আমার হাত ধরেই, আমার আদর যত্নেই মোটামুটি ওরা বড় হয়েও বা বেড়ে উঠেছে। তো যখন বাসুদেবকে আমি ঢাকায় এনে নটরডেম কলেজে পড়িয়েছি, তখন থেকে আমার মনোবাসনা ছিল যেন একটা বড় কিছু হয়, মানে একটা ভালো কিছুতে চান্স পায়, এরকম একটা বাসনা ছিল। যখন নটরডেম থেকে ইন্টার পাশ করলো তখনই আমরা ওকে ইসে ভর্তি করে দিলাম, মেডিকেল কোচিংয়ে রেটিনাতে ভর্তি করে দিলাম। সেখান থেকে যথারীতি সে পড়াশোনা করে সে মেডিকেলে চান্স, সরকারি মেডিকেলে চান্স পেয়েছে, সেটাও আমার জীবনের একটা ভালো এবং সুন্দর মুহূর্ত এবং সুসংবাদ আমার জীবনের জন্য একটা।
ওকে, শুনলেন বন্ধুরা রাজশ্রীর মায়ের জীবনের দুটি শ্রেষ্ঠ মুহূর্ত, শ্রেষ্ঠ আনন্দের, শ্রেষ্ঠ খুশির খবর শুনলেন। একটি হচ্ছে তিনি যখন প্রথম জানতে পারলেন যে তিনি মা হতে যাচ্ছেন, সেটি নাম্বার ওয়ান, এবং নাম্বার টু হচ্ছে যে আমার ছোট ভাই এখন যিনি ডাক্তার বাসুদেব কুমার সাহা, সেই ডাক্তার বাসুদেব বাসুদেব যখন সরকারি মেডিকেলে চান্স পেল, তখন রাজশ্রীর মার আরেকটি আনন্দের খবর বা খুশির খবর। বন্ধুরা, আসলে এটি প্রতিটি মানুষের জীবনে, প্রতিটি সংসারে, প্রতিটি ফ্যামিলিতেই কিন্তু এইরকম কিছু আনন্দ ঘন মুহূর্ত, কিছু খুশির কিছু মুহূর্ত কিন্তু থাকে, যেটি রাজশ্রী মা খুব চমৎকার করে ব্যাখ্যা করলেন, আপনাদের সামনে উপস্থাপন করলেন। ঠিক আমার জীবনেও কিন্তু আসলে এরকম অজস্র অজস্র আনন্দের এবং খুশির খবর আছে। তো আমার জীবনের দুটি আনন্দের খবর আপনাদের মধ্যে শেয়ার করছি। নাম্বার ওয়ান হচ্ছে, আমি যেদিন জানতে পারলাম যে আমাদের ছোট্ট রাজশ্রী ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে প্রথম শ্রেণীতে চান্স পেয়েছে, ঠিক সেই দিন ছিল আমার জীবনের সবচাইতে আনন্দ এবং খুশির একটি দিন, খুশির একটি মুহূর্ত। আমার সাথে ঠিক ভিকারুননিসা নুন স্কুলের যে মেইন ব্রাঞ্চ বেইলি রোড শাখায় রেজাল্ট জানার জন্য রাজশ্রীর মা আমার সাথে গিয়েছিল। আমি দেখেছি হ্যাঁ যে রাজশ্রীর মা ওই দিন আনন্দে তার চোখে জল এসেছিল এবং আমিও মূলত এতই খুশি হয়েছিলাম যে আমিও কিন্তু আনন্দে আসলে আমারও চোখে জল এসেছিল। এবং আমার জীবনের আরও একটি আনন্দের খবর, খুশির খবর আছে, সেটি হচ্ছে বন্ধুরা যে যখন আমাদের সেই ছোট্ট রাজশ্রী জানতে পারলাম যে বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় সরকারি ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগে, সেই মুহূর্তের যে আনন্দ বা খুশি, এটি আসলে ভাষায় বর্ণনা করা যায় না বন্ধুরা। তো এ দুটিই ছিল আমার জীবনের শ্রেষ্ঠ আনন্দের খবর। তো কেমন লাগলো আমাদের এই জীবনের মুহূর্তগুলি, আপনারা কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। এবং আর এবং আরেকটি কথা বলে রাখি যে আজ যে রাজশ্রী মা আমার পাশে বসে আছে, বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে রাজশ্রী মাকে আমার পাশে রাখতে চাচ্ছি। Thank you, thank you so much for watching this video. Okay, bye bye.